আসসালামু আলাইকুম। আজকে যে আর্নিং সাইট বা অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, আমি এখানে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনারা $5 ফ্রিতে পাবেন এবং আমি আর্নিং প্রুফ দেখিয়ে আপনাদেরকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখানে দেখেন উইথড্র করেছে উনি 30 জুলাই, মানে গত কালকে উইথড্র করেছে। এখান থেকে দেখেন $21। দেন স্ক্রল করে একটু নিচে আসলে এখান থেকে দেখেন $25.62 উইথড্র করেছে এবং উনি কিন্তু এখান থেকে উইথড্র করেছে টোটাল $391। আরেকটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন $20 উইথড্র করেছে এবং উনি এখানে আর্নিং করেছে $97। এমনিভাবে যদি আপনি নিচে আসেন, আপনি স্ক্রল করলে দেখতে পাবেন এখানে কিন্তু দেয়া আছে A to Z। এখানে $20 উইথড্র করেছে এবং এখানে উনি $20 কিন্তু আর্নিংও করেছে এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এভাবে স্ক্রল করলে আপনি অসংখ্য উইথড্র প্রুফ পাবেন। এই ব্যক্তি দেখেন এখানে উইথড্র করেছে $25.17 এবং উনি $45 এখান থেকে আর্নিং করেছে। তো এটি ট্রাস্টেড একটি অ্যাপ্লিকেশন বা সাইট। আপনি চাইলে ল্যাপটপ, ডেস্কটপ অথবা মোবাইল ফোনে কিন্তু এই কাজটি করতে পারবেন। এখানে কোনো রকম কাজ করা ছাড়াই কিন্তু আর্নিং করতে পারবেন। প্রসেস আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিব। দেখেন এখানে $24 উইথড্র করেছেন এবং কত তারিখে করেছেন সম্পূর্ণ দেয়া আছে। এবং এখানে দেখেন আপনারা অবাক হয়ে যাবেন কি পরিমাণে পেমেন্ট করতেছে। আপনারা চাইলে এটা ট্রাস্ট পাইলটের রেটিং দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখানে দেখেন $48 উইথড্র করেছে, উনি কিন্তু টোটাল এখানে আর্নিং করেছে $646। তো এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু আর্নিং দেখেন প্রুফ আছে। তো আমি আপনাদেরকে মূলত এই আর্নিং প্রুফগুলো দেখাচ্ছি। দেখেন নিচের এই ব্যক্তি এখান থেকে লাস্ট উইথড্র করেছেন $658। দেন উনি এখান থেকে আর্নিং করেছে $4,557। তো হিউজ পরিমাণ কিন্তু আর্নিং কিন্তু এখান থেকে করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম কাজ করতে হবে না এবং কোনো রকম ইনভেস্ট করতে হবে না। তা যারা জানতে চাচ্ছেন এবং এখানে কাজ করতে চাচ্ছেন, মানে কাজ তো করাই লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে, তারা আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি ভিডিওটি টেনে বা স্কিপ করে দেখবেন না। এখানে দেখেন $335 এই লোক আর্নিং করেছেন। দেন উনি লাস্ট $32 এখান থেকে উইথড্র করেছেন এবং তারিখটা কিন্তু এখানে দেখেন ডেটটা কিন্তু দেয়া আছে। তো এগুলো আপনারা আসলে, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এখানে কিন্তু $335 উনি আর্নিং করেছে, $45 উইথড্র করেছে। তো এই প্রুফগুলো সম্পূর্ণ আর্নিং প্রুফগুলো এখানে দেয়া আছে এবং তারিখ সহ। তো আমি এগুলো আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে $5 করে প্রত্যেকেই পাবেন। তো এই $5 পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আসলেই অবশ্যই $5 করে আপনারা সবাই ফ্রিতে পাবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ডিটেল চলে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখানে আপনারা দেখতে পারবেন একটি $5 একটি পপ আপ চলে আসছে। তো যাই হোক, এখানে আপনাদের কাজ নেই। প্রথমে আপনারা এই যে গেট স্টার্ট উপরের যে সেকশনটি আছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করলে এরকম একটি ফর্ম ওপেন হবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের উপরে এটা যেরকম আছে সেরকম থাকবে, এখানে কিচ্ছু করতে হবে না। সেকেন্ড অপশনে এখানে আপনাদের একটি ভ্যালিড বা সচল একটি ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল জিমেল যেটাই থাকুক। দেন এই ঘরে একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই ছোট বড় মিলিয়ে 8 ক্যারেক্টারে একটি পাসওয়ার্ড দিবেন। এরপরে I agree এখানে একটি চেক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। যেমনটা এখানে যদি সাইন আপে ক্লিক করার পরে আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে আপনারা জাস্ট এখান থেকে আনলক $5 এখানে ক্লিক করে দিবেন। আনলক $5 ক্লিক করে দিলে এখানে ডাউনলোড পপ আপ চলে আসবে। এছাড়া আপনি চাইলে এখান থেকে জাস্ট এই যে ডাউনলোড যে সেকশনটি আছে এখানেও ক্লিক করে দিতে পারেন। তো আনলক $5 ক্লিক করলে এরকম পপ আপ আসবে। এখান থেকে আপনারা সিম্পলি এই ডাউনলোড সেকশনে ক্লিক করবেন। করলে আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড হবে। জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করলে আপনি এটা ইনস্টল করে নেবেন। এখান থেকে দেখেন ইনস্টল, যেভাবে ইনস্টল করেন, ইনস্টল করলে এখানে আপনার যে পারমিশনগুলো চাইবে আপনার ব্রাউজারের, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। দেন ব্রাউজারের এটা আপনার জাস্ট এই বাটনটা অ্যালাউ করে দিবেন। এরপরে প্রপারলি এখানে ইনস্টল করার অপশনটি চলে আসবে। এখানে ইনস্টলে ক্লিক করবেন। করলে আপনার এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পরে আবার এখান থেকে আনলক $5 এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই যে আপনার যেই ডিভাইস, আপনি যদি উইন্ডোজ হয় আপনি উইন্ডোজটা সিলেক্ট করবেন, আপনি যদি অ্যান্ড্রয়েড হয় অ্যান্ড্রয়েড, অন্যান্য আদার্স অ্যাপেলস হলে এটা সিলেক্ট করবেন। তো যাই হোক, আমরা অ্যান্ড্রয়েডে সিলেক্ট করে দিব। তো অ্যান্ড্রয়েডে সিলেক্ট করে দিলে আমাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। যেহেতু আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, যেহেতু আমার গুগল প্লে স্টোরে নিয়ে আসছে। আপনি যদি আমার অ্যান্ড্রয়েড ডিভাইস এক্ষেত্রে গুগল প্লে স্টোরে নিয়ে আসছে, আপনার যদি আইফোন হয় সেক্ষেত্রে অ্যাপ স্টোরে নিয়ে আসবে। তো এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন, দেন ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন how package share work, তো আপনি কীভাবে কাজ করে এটা এখানে চাইলে এটা দেখে নিতে পারেন। এটা দেখার প্রয়োজন নেই, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি। আপনারা নিচে দিয়ে স্কিপ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলাম আমাদের, সেই ইমেলটি দিব এখানে, দেন পাসওয়ার্ডটি এখানে দিব। এরপরে I agree এখানে একটি টিক মার্ক করে দিয়ে না দুঃখিত, এখানে না, আমরা জাস্ট যেহেতু ওইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি আমরা এখান থেকে এই যে লগ ইন এখানে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইমেলটা দিব, দেন এখানে পাসওয়ার্ডটি দিয়ে এই বক্সে একটি চেকমার্ক করে দিব। এরপরে লগ ইনে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট লগ ইন হওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে এখানে দেখতে পাবেন কারেন্ট পয়েন্ট, এখানে 5000 পয়েন্ট থাকবে, যার ভ্যালু $5। তো আমি আপনাদেরকে বলেছিলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে $5 ফ্রিতে পাবেন প্রত্যেকে, এবং এখান থেকে আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আসলে অবশ্যই সবাই এই $5 করে ফ্রিতে পাবেন। তো যাই হোক, এখান থেকে $5 পাওয়ার পরে আপনার যে কাজটি, সে কাজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এখানে কোনো কাজই করতে হবে না, অ্যাকাউন্টটি ক্রিয়েট করাই আপনাদের কাজ, জাস্ট কিছু সেটিংস করে রাখতে হবে। তো সেটিংসটা করার জন্য আপনারা এইখান থেকে এই হোমে চলে আসবেন আপনাদের অ্যাপ্লিকেশনের। তো জাস্ট এবার আমি আপনাদেরকে সেই অ্যাপ্লিকেশনটির ভিতরে দেখাচ্ছি যে Packet Share অ্যাপ্লিকেশনটি মূলত কিভাবে কাজ করে। তো দেখেন আমার অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট এই হোমে ক্লিক করে দিব। তো হোমে ক্লিক করে দিলে আমাদের এরকম হোমের ইন্টারফেস দেখতে পাবো। একটু স্ক্রলিং করে নিচে আসলে আপনি চাইলে রেফার করে আর্নিং করতে পারবেন। আপনার রেফারেল লিঙ্ক এবং আপনার রেফারেল কোড দেবে এখানে, এটা শেয়ার করলে, এর মাধ্যমে কেউ জয়েন করলে সেখান থেকে আপনি আরেকটা কমিশন বোনাস পাবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসলে আপনি যে ডিভাইসটি কানেক্ট করেছেন, আপনি যদি ল্যাপটপ কিংবা আইফোন এবং অ্যান্ড্রয়েড যদি ডিভাইস করেন, সেই ডিভাইসটির নামটা এখানে চলে আসবে, এটা দেখতে পারবেন, অনলাইন আছে এখানে। তো এরপরে এখানে আপনারা এই যে এই সেকশনে দেখতে পাবেন একটি মোর সেকশন আছে, মোর, এই মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দিলে এখানে আপনাদের যে সেটিংটি করতে হবে, এই দেখেন সেটিংস অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে মূলত আমরা যে কাজটি করব, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনে কোনো কাজ করতে হবে না। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এইখানে দেখেন আমাদের প্রত্যেকেরই তো আনলিমিটেড ডাটা, মানে ওয়াইফাই দিয়ে ইউজ করি। এখানে দেখেন অনলি ইউজ অন ওয়াইফাই, যেহেতু মোবাইল ডাটা দিয়ে যদি কিনে আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে ইনকাম করা একটু টাফ হবে। তা আমরা জাস্ট এখান থেকে অনলি ইউজ অন ওয়াইফাই এই সেকশনটাকে, এই বাটনটাকে আমরা অন করে দিব। জাস্ট এটা অন করে দিব। দেন নিচেরটা এই যে সেকশনটি আছে start on system start up, এখান থেকে জাস্ট এই বাটনটাও আমরা অন করে দিব। জাস্ট এইখান থেকে অন করতে গেলে পারমিশন চাইবে, আপনারা চাইলে এখান থেকে পারমিশন দিবেন অথবা ব্যাগে চলে আসবেন। জাস্ট এই দুইটা অপশন অন করে দিবেন সেটিংস থেকে, দিলে আপনি আপনাদের এখানে কাজ শেষ। আমরা এখান থেকে অ্যারোতে ক্লিক করে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে এখানে আমাদের কোনো কাজ নেই। এবার এখান থেকে অটোমেটিক আমাদের আর্নিং হবে। আমাদের যে ইন্টারনেট চলবে, আমরা দৈনিক এখান থেকে প্রত্যেকের মোবাইল ফোন হোক, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, যে পরিমাণে নেট খরচ করব সেখান থেকে অটোমেটিক এখান থেকে আর্নিং জেনারেট হতে থাকবে এবং আমাদের ডলার কিন্তু এবং এই পয়েন্টগুলো কিন্তু অ্যাড হতে থাকবে। এখানে পয়েন্ট বাড়বে, এখানে ডলার অটোমেটিকলি বাড়তে থাকবে। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া তো আপনাদেরকে দেখিয়েছিলাম রেফারেল যে প্রোগ্রামটি আছে এখানে কিভাবে কাজ করে। এখানে ক্লিক করলে আপনার রেফারেল যে লিঙ্কটি পাবেন সেটা আপনি শেয়ার করে দিলে এর মাধ্যমে কেউ জয়েন করলে আপনার কিন্তু এখানে ইনকাম হবে। দেন কত ডলার রেফারেল কমিশন পেয়েছেন এই নিচে কিন্তু আপনি সেটা দেখতে পাবেন, আপনার এখানে শো করবে এই চার্টের মধ্যে। তো এইভাবে কিন্তু এখান থেকে মূলত আপনি আর্নিং করতে পারবেন। জাস্ট অ্যাকাউন্টটি ওপেন করে রেখে দিবেন, অ্যাপ্লিকেশন হোক আর আপনার ব্রাউজার হোক, ওপেন করে রেখে দিবেন, কোনো কাজ নেই, অটোমেটিক ইনকাম হতে থাকবে। জাস্ট একবার খালি এই প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওপেন করে রেখে দিবেন। তো এবার দেখাচ্ছি আপনারা টাকা এখান থেকে উইথড্র করে নেবেন কিভাবে। তো উইথড্র করার জন্য এখানে দেখেন আপনাদের এই ডলারের পাশে পে আউট একটি অপশন আছে, এই পে আউট সেকশনে আপনি ক্লিক করে দিবেন। দেখেন এখানে ক্লিক করলে একটি পপ আপ এখানে শো করতেছে। দেন বলা আছে এখানে মিনিমাম $20 হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই মিনিমাম $20 যখন আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে, যেহেতু $5 অলরেডি আপনার অ্যাকাউন্টে এখানে আছে, তো আপনার যদি এখানে আর $15 ইনকাম হয়, রেফার হোক কিংবা অটোমেটিক হোক, হলে এই পে আউট সেকশনটি ওপেন হয়ে যাবে। দেন ইউএসডিটিতে আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, এছাড়াও পেপালে নেওয়া যাবে। তো এখান থেকে খুব সহজে কিন্তু এখান থেকে আপনারা বাইন্যান্স অথবা অন্যান্য মাধ্যমেও টাকা উইথড্র করে নিতে পারবেন। তো $20 হওয়ার পরে আপনার পে আউট সেকশনটি ওপেন হয়ে যাবে। আশা করছি এই Packet Share এই সাইট বা অ্যাপ্লিকেশন থেকে কীভাবে আর্নিং করবেন আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক বা শেয়ারের বিনিময়ে কিন্তু আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।